নিম্নকক্ষে পিআর হতে হবে, কয়েকটি দলের নেতারা খুব উচ্চ কণ্ঠে তারা বললেন এটা হতেই হবে। এবং আমার মনে হয় যে তখন আসলে কিভাবে এই নিম্নকক্ষের পিআরকে পাশ কাটিয়ে জুলাই সনদ নিয়ে একটি সমঝোতার দিকে যাওয়া যায় সেদিকেই সবাই বোধহয় মনোযোগী হলেন এবং আলটিমেটলি বাস্তবায়নের ব্যাপারটা নিয়ে কথা হলো না। তো এখন সামনে এসছে বাস্তবায়নের প্রসঙ্গ। এখন যখন বাস্তবায়নের প্রসঙ্গটা সামনে এসেছে তখন আমরা দেখছি কেউ বলছে নতুন একটি জিনিস যেটা প্রস্তাব করা হয়েছে যে নোট অফ ডিসেন্টটা থাকবে না, এই গণভোট যদি হয় তাহলে নোট অফ ডিসেন্ট থাকবে না। আমার প্রশ্ন হচ্ছে তাহলে যে জুলাই সনদটা স্বাক্ষরিত হলো সেটা কি তাহলে ছুঁড়ে ফেলে দেওয়া হবে কিনা? তাহলে সেটার ভ্যালুটা কোথায় থাকবে? সেটার সাথে যদি গণভোটে যে জুলাই সনদটা যেটা জিতে আসবে সেটার সাথে ওটার কি সম্পর্ক থাকবে? এই প্রশ্নগুলোর কিন্তু মীমাংসা হওয়া জরুরি। যদি আপনারা বলেন যে না, যে চার্টারটা সাইন্ড মানে সবাই স্বাক্ষর করেছে সবগুলো দল, এনসিপি যদিও করেনি, তো এই স্বাক্ষর এই চুক্তিটা এটা ফেলে দেন আপনারা, ফেলে আমরা গণভোটে যেটা হবে সে জায়গায় যাব, সেটা একটা ভিন্ন বিষয়। তখন তাহলে আপনারা রাজনৈতিক দল এবং সরকারের সাথে কথা বলেন যে এই জুলাই চার্টারের স্বাক্ষরিত যে চার্টার আছে এটা আমরা মানি না, আমরা গণভোটে যাব, গণভোটে মানুষ যা বলবে সেটা আমরা মানতে চাই। নাও এখন আসি গণভোটে মানুষ কি ভোট দেবে সেটা নিয়ে। গণভোটে আপনারা একটু আগে আমাদের এখানে কেউ একজন বলছিলেন যে মানুষ যে ভোট দেয় কাদেরকে, মনে হয় সামান্তা শারমিন বলছিলেন কথাটা, যে আসলে ভোট দিয়ে ভোটের মধ্য দিয়ে আমরা কাদেরকে পাই নির্বাচিত প্রার্থী হিসেবে। অনেক সময় আমরা অনেক দুর্নীতিবাজ, অনেক চোর প্রার্থীও অনেক সময় বিজয়ী হয়ে এসেছেন অতীতে, আমরা দেখেছি দেখেছি এটা তো ফ্যাক্ট। এটার কারণ হচ্ছে ভোটার্সরা এডুকেটেড না, ভোটার্সরা তাদেরকে বিভিন্নভাবে মোটিভেট করা যায়, ম্যাক্সিমাম ভোটার্সকে অনেক ইজিলি মোটিভেট করা যায়। তাহলে আমাদের কি করতে হবে, যেখানে আমরা জানি যে একজন প্রার্থী সিলেক্ট করতেই তারা এই ভুল করে ফেলে, যে প্রার্থীর চরিত্র দিনের আলোর মতো পরিষ্কার তার এলাকায়, তারপরও তারা এই ভুলটা করে ফেলে, বিভিন্নভাবে প্রলুব্ধ হয়ে হলেও করে ফেলে বা হয়ে যায়। সেখানে গণভোটে আপনার এতগুলো বিষয় নিয়ে যেখানে ভোট দিতে হবে, সেখানে পুরো পদ্ধতিটাই আমার কাছে খুব খুবই খুবই প্রবলেমেটিক মনে হয়। এই জন্য প্রবলেমেটিক দুটো কারণে। একটা হচ্ছে যে আমাদের ভোটার্সরা কি জানে এর অর্থ কি, এই এই চেঞ্জটা আসলে তার জীবনে কি পরিবর্তন আসতে পারে, তা সে যে দেশে বাস করে সেই দেশের গণতন্ত্রায়নে কিভাবে ভূমিকা রাখতে পারে বা কি ধরনের সংকট সৃষ্টি হতে পারে, সেই ভোটার্স ভোটার্সরা সেটা জানে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যখন এতগুলো পয়েন্টসে যখন আপনি এগ্রি করতে বলছেন, আমরাই তো সব সময় বলি না যে বাইনারির মধ্য দিয়ে আপনি সব সময় কোনো প্রশ্নের উত্তর কেন চান, হ্যাঁ বা না কেন বলতে হবে, তাহলে আপনি ভোটারদের সাথে ইনজাস্টিস কেন করছেন, ভোটারকে এই এই বাইনারির মধ্যে ফেলে দিচ্ছেন কেন যে আপনি হ্যাঁ না বলতে হবে। এই এতগুলো চল্লিশ পঞ্চাশটা অধ্যাদেশ যেগুলো আছে বা প্রস্তাবনা যেগুলো আছে গণভোটে যে প্রস্তাবনাগুলো থাকবে সেই প্রস্তাবগুলো সবগুলো তো ভোটার নাও রাজি হতে পারে, তার কাছে একটা ভালো লাগতে পারে, দশটা ভালো লাগতে পারে, কেউ বলতে পারে যে না আমি প্রধানমন্ত্রী হিসেবে আমি একবার একজনকেই দেখতে চাই, আবার কেউ বলতে মনে করতে পারেন না যে প্রধানমন্ত্রী সকল বিশ্ব ইতিহাসে তাকে আমি তিনবার দেখতে চাই, তাকেই দেখতে চাই। সো এটা আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বললাম। তো ভোটারদের উপরে এইভাবে এরকম এরকম ভাবে গণভোটের প্রশ্নটা তো এটা ব্যক্তিকে নিয়ে না, যেই ব্যক্তিকে আপনি সমর্থন করছেন কিনা তার কাজের কারণে, সেটা তো না। এখানে আপনি কতগুলো সংবিধানে পরিবর্তন আনবেন, অনেকগুলো ধারায় সেই পরিবর্তনে তারা সমর্থন করছে কিনা। সুতরাং এটা ভোটারের সাথেও আমার মনে হয় যেটা ঠিক করা হবে না, সঠিক ভাবে এটা এটা সঠিকভাবে হবে না ভোটারের সাথে করা। তো তাহলে আমাদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে? বাস্তবায়ন প্রক্রিয়া আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো তাদের সাথে কথা যদি বলে, এখনো এটা জাতীয় ঐক্যমত কমিশন থেকে করলেই ভালো হতো, যদি কথা বলে দেখে যে নোট অব ডিসেন্ট নিয়ে কোথাও কোথাও কেউ স্যাক্রিফাইস করতে পারে কিনা বা কোথাও কোনো দল ছাড় দিতে পারেন কিনা, সেই জায়গা থেকে যার যার নোট অব ডিসেন্ট সহ তারা ইলেকশনে গেলেন, যে বিজয়ী হয়ে আসবেন তারা সেটা তারা সেটা ডেফিনেটলি পালন করবেন বা তাদের কথাটা তারা রাখবেন। কথা না রাখার যে ট্র্যাডিশন আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে, অতীতে আছে, সেই আশঙ্কা থেকে যদি আপনি বলেন যে সবকিছু মানতে হবে, এখনই মানতে হবে, তাহলে সেটা বুমেরাং হতে হতে পারে। আমার কাছে মনে হয় যে আপনি জোর করে কাউকে দিয়ে কথা বলায় মানে আপনাকে মানতেই হবে সেটা আপনি বলাতে পারেন না।